15 মিনিটে যেটা আমাদের তৈরি হচ্ছে ছাতাটা, তো এটা খুবই আশ্চর্যজনক একটা জিনিস।
খুব মনোযোগ দিয়ে তৈরি করছেন ছাতা। আর এই ছাতা তৈরি করতে বৃদ্ধের সময় লাগে মাত্র ১৫ মিনিট।
10-15 মিনিট সময় লাগে একটা ছাতি ফিটিং করতে।
দেখে মনে হবে বয়সের ভারে অবসরে যাওয়া একজন বৃদ্ধ, কিন্তু তার কাজের প্রতি একাগ্রতা এতটাই বেশি যে এখনও টগবগে যুবকের মতোই পরিশ্রম করে যান সকাল থেকে সন্ধ্যা।
আমি স্বাধীনের পরে থেকে কাজ করি, শেখ মরার পরে থেকে কাজ করি এনে। তারপরে আগে বাইরে কাজ করতাম, বুঝলেন, আর ওখানে ওই ঘরে কাজ করতেছি প্রায় 60 বছর হয়ে গেছে আর কি। তারপরে আমার 3 ছেলে 2 মেয়ে, তাদেরকে কিছু লেখাপড়া শেখাইছি, বেশি পড়াইতে পারছি না, বাড়ি ঘর করলাম, ওই এই পর্যন্তই শেষ। রইলাম আর কি, খাইলাম আর কি, শেষ করলাম আর কি, আর কিচ্ছু না। ওরা বয়স তো শেষ হয়ে গেছে গা। করি আর কি, 4 জন 5 জন করে সাথী করি আর কি। একটা সাথী শিখ করতে অন্তত না হলেও 10-15 মিনিট সময় লাগে একটা সাথী ফিটিং করতে। আচ্ছা 500 600 এরকম কাজ করি আর কি প্রত্যেক ডেলি। হ্যাঁ, পোলা মাইয়া বিয়া ভিন্ন করে দিছি আর কি, মানে থাকতেছি একবারই সব।
ঈমান আলীর কাজের কাছে বয়স যেন কিছুই না। চোখে মোটা ফ্রেমের পাওয়ারফুল চশমা দিয়ে খুব মনোযোগ দিয়ে তৈরি করছেন ছাতা। দেশ স্বাধীন হওয়ার আগ থেকেই তিনি নিজ হাতে এই কাজ করে যাচ্ছেন। mymensingh শহরের ছোট বাজার এলাকার মুক্তিযোদ্ধা সরণিতে একটি ছোট দোকানে ছাতা তৈরির কাজ করেন। ঈমান আলীর কাজের গতি দেখে অভিভূত বর্তমান প্রজন্মের তরুণরা। অনেকের কাছে এটা গল্পের মতোই মনে হতে পারে।
কিন্তু 15 মিনিটে যেটা আমাদের তৈরি হচ্ছে ছাতাটা, তো এটা খুবই আশ্চর্যজনক একটা জিনিস।
আসলে ছোট বাজারে যে বয়স্ক লোকটা যে ছাতা অল্প সময়ে যে ছাতা বানাইতে পারে, এটা আসলে আমাদের জন্য অনুপ্রেরণা। আমরা যারা তরুণরা আছি তারা আমরা এটা দেখে কাজের প্রতি আগ্রহ বাড়াইতে পারি। বয়সটা কোনো বিষয় না কাজের ক্ষেত্রে।
যে এত বৃদ্ধ বয়সেও যে একটা মানুষ কাজ করে খাচ্ছেন, তিনি একটা বিষয় একটা জিনিস তৈরি করছেন, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এই যে বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে এই যে মানুষ প্রত্যেকেই কাজ করবে এবং তার পরিবারে এবং দেশের জন্য অর্থনৈতিকভাবে অগ্রগতি নিয়ে আসবে, এটা কিন্তু একটা বিশাল বিশাল ব্যাপার। এটা যারা তরুণ সমাজ আছে তারা এটা ফলো করতে পারে।
বয়স হলেও কাজের প্রতি তার খুবই মনোযোগ। নিখুঁতভাবে একের পর এক ছাতা তৈরি করে যাচ্ছেন এই বৃদ্ধ। আর ছাতা তৈরির এই কাজ শিখেছেন চাচার কাছ থেকে, যা এখন তার নেশায় পরিণত হয়েছে।
এটা আমি ছোটকালে এই কাজ করতাম আর কি, আমার বাপে কাম করতো, যে আমার চাচা কাম করতো, এর থেকে কাজে স্টার্ট দিচ্ছি আর কি। অন্য কোনো পেশা কি করবো, করবার তো কিছু ছিল না, আমাদের তো টাকা পয়সা ছিল না, আর অন্য কোনো কাজের মধ্যে যেতে পারছি না, আর এই কারণে এইটার মধ্যে বাচ্চা দিচ্ছি আর কি। আর এই কাজ তো আর 12 মাস হয় না, অন্য অন্য কাজ করতাম, পরে শীতের মধ্যে অন্য অন্য কাজ করি, সিলভার বিক্রি করি।
যতদিন বাঁচবেন এ কাজটি তিনি করে যেতে চান iman ali.
সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।